আমি আজকে রান্না করব চাল কুমড়া দিয়ে, I mean জালি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করব। এখানে মুরগির মাংস ভিজিয়ে রেখেছি।
আসসালামু আলাইকুম সবাইকে। তো চলে আসলাম আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এর আগে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমি বড় একটা সিলভার মাছ এনেছি, এনে আমি সেই মাছটা শুটকি করেছি। তো সেই মাছ শুটকি আজকে আমি রান্না করব। এখানে আমি 3 থেকে 4 পিস মাছ নিয়েছি, আর নিয়েছি আলু, ঢেঁড়স আর হচ্ছে একটা বেগুন, মানে মিশালি সবজির মতো করে আমি আজকে শুটকি রান্না করব। এর মধ্যে কিন্তু সব ধরনের মশলাই আমি দিয়েছি। অনেকেই শুটকি রান্না করে শুধু মানে তেল ছাড়াও রান্না করে আমি দেখেছি। তো যাই হোক, আমি কিন্তু একদম অনেক কিছু দিয়েই আমি শুটকি রান্না করেছি, আর আমার শুটকিটা কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। আর দেখেন আমার মানে তরকারির কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর এইখানে আমি হচ্ছে মুরগির মাংস রান্না করার জন্য সব কিছু বেটে নিয়েছি, একদম দারচিনি এলাচ থেকে শুরু করে সব কিছু বেটে রান্না করব। আর আমি যেহেতু এখানে জালি কুমড়া দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব, এই কারণে আমি কোনো লাল মরিচ অ্যাড করি নাই, মানে শুকনা মরিচের গুঁড়া আমি দেই নাই। দিলে লাউটা কেমন আমার মনে হয় না খেতে ভালো লাগবে। আর যেহেতু আমি এই প্রথম রান্না করতেছি, তো খাওয়ার উপযুক্ত করে রান্না করতে হবে। আমি কাঁচা মরিচগুলো আমি বেটে দিয়েছি। রান্না করতে পারলে সবই ভালো লাগে।
জানি না এই লাউ আর মুরগি কেমন লাগবে, আমার এই প্রথম খাওয়া। আমার মা দেখলে, মা না আমার বাড়ির মানুষ এই ভিডিও দেখলে উনি এটি কি খায় এই ছেড়ি, এই ঢাকা শহরে যায় এক কি খাওয়া শিখছে। তো লাউ দিয়ে খাওয়া গেলে তো এটি দিয়েও খাওয়া যাবে নাকি? খাইছো তোমরা?
আমি মাংসটা আগে কষিয়ে নিয়েছি, কষানোর পরে আমি কিন্তু জালি কুমড়াটা দিয়ে দিয়েছি। তো এই কুমড়া থেকে কিন্তু অনেক পানি বের হয়, তো সেই পানি আর আমি হালকা একটু পানি অ্যাড করেছি। তো আমার তরকারিটা কিন্তু এখন অনেকটাই হয়ে গেছে। তো আমি কিন্তু এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
তরকারি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
তো এর ভিতরে যেহেতু পানি বের হয়, তো আমার অতটা পানি দেওয়ার প্রয়োজনও হয় নাই। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই তো দেখেন আমার তরকারির কিন্তু ফাইনাল লুক। আমি এখন ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু নিয়ে যাব। তো আমার মতো করে যারা হচ্ছে মানে কখনো কুমড়া আর মাংস খান নাই, তো আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
আমার চাল কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না হয়ে গেল।
তো আমি এবার বাড়িতে গেলে আমাদের সবারই রান্না করে খাওয়াবো। খাইতে না চাইলেও আমি জোর করে রান্না করব, কারণ ওরা বলবে যে না ভালো লাগবে না, রান্না করা যাবে না। তো আমি বলবো যে রান্না করেই দেই, খেয়েই দেখো কেমন লাগে। তো চাল কুমড়ার হচ্ছে মাথার দিকে যে শক্ত সাইডটা থাকে, তো আমি ওই শক্ত সাইড থেকে একটু 4 পিস আমি কুমড়া গোল গোল করে কেটে নিয়েছি। এটা হচ্ছে বলে চাক ভাজি। তো আমি এই ভাজাটা করে নিচ্ছি। তো এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এইটা আমাদের অঞ্চলে খায় চাল কুমড়ার চাক ভাজি। তো আমার কিন্তু এই যে তরকারি হয়ে গেছে, আমি এখন গোসল করে কিন্তু খেতে বসে গেছি।
এই যে আমার শুটকির তরকারি।
তো ঠিক আছে, আমার তরকারি কেমন হয়েছে রিভিউ শুনেন।
তারপর এই যে আমার লাউ আর হচ্ছে না কি জালি কুমড়া আর হচ্ছে মুরগির মাংস, জানি না কেমন লাগবে। আগে আমি এটা দিয়ে খাবো, দেখি কেমন লাগে। অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে। আমি এই প্রথম খাইলাম আর কি। আর আমাদের বাড়িতে গিয়ে রান্না করতে চাইলে আমার আপা রান্না করতে দেয় না, বলে যে এটা একটা খাবার হলো, এটা খাওয়া যায় না, ভাল লাগবে না। আর ভাল লাগতেছে। আর সবগুলো তরকারি অনেক মজা হয়েছে। এখানে যে শুটকি রান্না করেছি, শুটকিটা অনেক মজা হয়েছে। এটা ভাজি করেছি।
এ পিয়াস এ পলাশ, দেখ আমি চাল কদু দিয়ে মুরগির মাংস রান্না করছি। বেটা তোরা তো খাইতে চাস না এত মজার জিনিস।
দেখ আমি খাই প্লেট খালি করে ফেলছি।